সুপ্রিম কোর্টের রায়ে আজকেই 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক শিক্ষাকর্মী করণিক তাদের কিন্তু আজকে চাকরি বাতিল হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এখন প্রশ্নটা হচ্ছে, এর জন্য দায়ী কে? যাদের চাকরি গেল তারাই কি 26,000 যে সংখ্যাটা 25,753 জন তারা দায়ী, না Ssc নামক যে সংস্থা এদের নিয়োগ করেছে তারা দায়ী, না সরকারি সিস্টেম বা সরকার কোনোভাবে দায়ী? কারা আসল দায়ী? আর এদের কি চাকরি ফিরে পাবার কোনো সুযোগ আছে? কিভাবে এরা চাকরি ফেরত পেতে পারে? এদের ভবিষ্যৎটা কি হবে? সেই বিষয় নিয়েই অনেকেই বলেছেন, আমাকে আজকে মেসেজ করেছেন বিভিন্ন কমেন্টে যে এই বিষয় নিয়ে একটু ক্লিয়ার করুন। আপনারা জেনে গেছেন অনেকটাই, তারপরে এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আপনারা জানেন যে 2016 সালে একটি স্কুল Ssc মানে স্কুল সার্ভিস কমিশন, আমাদের স্কুলগুলোতে পশ্চিমবঙ্গের সরকারি যে স্কুলগুলো রয়েছে সেখানে নিয়োগের জন্য একটি সংস্থা আছে, তার নাম হচ্ছে SSC, স্কুল সার্ভিস কমিশন। সেই স্কুল সার্ভিস কমিশন কি করে? পরীক্ষা নেয়। আপনারা Tet এর কথা শুনেছেন প্রাইমারির ক্ষেত্রে, সেরকমই স্কুল সার্ভিসের পরীক্ষা হয়। সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদের তারপরে প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে ভাইবা হয় এবং সেই অনুযায়ী একটা প্যানেল করে এখানে নিয়োগ হয়। এটাই সিস্টেম। এরকমই 2016 সালে একটি নিয়োগ হয়, সেখানে প্রায় 26,000 পদের জন্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী গ্রুপ ডি থেকে শুরু করে সমস্ত নিয়োগ ছিল। কিন্তু এখানে অভিযোগ ওঠে যে বহু দুর্নীতি হয়েছে। তখন কিছু বঞ্চিত চাকরি প্রার্থী যারা ভালো পরীক্ষা দিয়েও চাকরি পায়নি, তারা অভিযোগ করে যে এখানে দুর্নীতি হয়েছে এবং র্যাঙ্ক জাম্প হয়েছে। র্যাঙ্ক জাম্প কি? আমি হয়তো 1 নম্বরে রয়েছি, আমি চাকরি পাইনি, অথচ আমার চেয়ে কম নম্বর পেয়ে যে আমার পেছনে আছে সে বহাল তবিয়তে চাকরি করছে। এই ধরনের তথ্য প্রমাণ সামনে আসে, কোর্টে যায় এবং কোর্ট তখন সিবিআই তদন্তের নির্দেশ দেয়। সিবিআই তদন্তে কিছু সত্য কিন্তু উদ্ঘাটন তো হয় এবং সিবিআই যে ওএমআর সিট কি, যেটার মধ্যে পরীক্ষা হয়, অর্থাৎ নম্বরগুলো গোল্লা গোল্লা করে প্রশ্ন থাকে, প্রশ্নের উত্তরগুলো এটার মধ্যে গোল করতে হয়। এ যদি উত্তর হয় তাহলে এ গোল করতে হয়, বি যদি উত্তর হয় বি গোল করতে হয়, সেটাকেই বলছে ওএমআর শিট। সেই ওএমআর শিটটা এরা কি করে, Ssc নষ্ট করে ফেলে। কিন্তু তার একটা সফট কপি পাওয়া যায়, তার যে ছবি মনে করুন একটা হার্ড ডিস্ক কম্পিউটার, সেটা উদ্ধার হয় নাইসা বলে একটি সংস্থার কাছ থেকে গাজিয়াবাদে। সেখান থেকে সে ওএমআর শিটটা চেক করে সিবিআই দেখতে পারে, ধরুন যে 0 পেয়েছে, কোনো উত্তরই দেয়নি, তার নম্বর বাড়িয়ে করা হয়েছে 50, 53, যে 5 পেয়েছে তার করে দেওয়া হয়েছে 51, 52। এই ধরনের তথ্য বিকৃতি করা হয়েছে, বিশেষ কিছু মানুষ টাকার বিনিময়ে চাকরি দিয়েছে। এটা কিন্তু অভিযোগ এবং সিবিআই তদন্তে উঠে এসেছে যে অযোগ্য ব্যক্তিরা টাকার বিনিময়ে চাকরি পেলেও যোগ্য ব্যক্তিরা টাকা না দেওয়ার কারণে চাকরি পায়নি। এই কারণেই কোর্ট কিন্তু কলকাতা হাইকোর্ট সেই 2024 সালে পুরো প্যানেলটা বাতিল করে দেয়। এখানে একটা কথা আছে, কোর্ট বারবার বলেছিল SSC কে যে আপনারা কত সংখ্যক দুর্নীতি করে চাকরি দিয়েছেন তার লিস্ট দিন।
আমরা সেই কজনকে বাদ করে বাকি যারা যোগ্য আছে তাদেরকে রেখে দেব, কিন্তু সেই আবেদন শোনেনি যে কোনো কারণেই হোক। তখন কোর্ট বাধ্য হয়ে টোটাল প্যানেলটাই বাতিল করে, তার এগেনস্টে চলে যায় সুপ্রিম কোর্টে। আজ সুপ্রিম কোর্ট তার জাজমেন্ট শুনিয়েছে, সেখানে কিন্তু হাইকোর্টের রায় বহাল রাখা হয়েছে, অর্থাৎ পুরো প্যানেল বাতিল। এবং যারা এই যে 0 পাওয়া 53 হয়েছে, যে সমস্ত অযোগ্য চিহ্নিত, তাদেরকে এই 19 সাল 18 সালে এরা জয়েন করেছে, এই এতদিন যা বেতন পেয়েছে সেই বেতন ফেরত দিতে হবে, এটাই রায়। আর তাহলে এদের চাকরি ফেরত পাওয়ার কতটা আশা আছে, সে আশা আছে, আমি এটার পরে আসছি। এরা আবার নিয়োগ পেতেই পারেন, কিন্তু যারা প্রমাণিত অযোগ্য তারা কিছুতেই পাবেন। এখানে প্রথম প্রশ্ন আছে, কিছু অযোগ্য অসৎ মানুষের জন্য এই প্যানেলে বহু যোগ্য ছেলেমেয়েরা, শিক্ষক শিক্ষিকারা চাকরি করেছে, আমার সহকর্মীও ছিল তাদের মধ্যে আছে, তাদের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, সবাই অযোগ্যভাবে চাকরি পায়নি। তাহলে কিছু অযোগ্য দুষ্কৃতির জন্য টাকা নিয়ে যারা চাকরি দিয়েছে বা টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে, আমি উভয়কে সমান দোষী করব, তাদের জন্য যোগ্য ছেলে মেয়েদের কেন ভুগতে হবে, এটাই বড় প্রশ্ন। অনেক মেধাবী ছেলে মেয়ে তারা শিক্ষক শিক্ষিকার দায়িত্ব সহকারে পড়াচ্ছিলেন, ভাবুন তো একদিনের নোটিশে তাদের যদি চাকরি চলে যায় তাদের কি দোষ? তাহলে এখানে এটা কেন হলো? প্রথমে বললাম জালিয়াতি হয়েছে, অযোগ্যদের নিয়োগ হয়েছে, ঘুষের বিনিময়ে প্রচুর চাকরি হয়েছে বলে অভিযোগ আপনারা শুনেছেন। কুন্তল, শান্তনু, কালীঘাটের কাকু, সতরঞ্জন, এদের কথা আমরা পরিচিত, শিক্ষামন্ত্রী নিজে জেলে আছে, এই ধরনের প্রচুর অভিযোগ উঠেছে, নিশ্চয়ই কিছু একটা তাহলে হয়েছে, এটা দিনের আলোর মতন পরিষ্কার। আর ওএমআর বিকৃত করা হয়েছে, এটা অন্যায় হয়েছে। তাহলে যোগ্যরা কেন শাস্তি পাবে? আমার প্রশ্ন কিন্তু একটা জায়গায়, যে বা যারা অযোগ্য তাদের চাকরি হাজারবার যাক, তাদের কোনো অন্তত শিক্ষকতার মতন একটা নোবেল প্রফেশনে, এই পেশায় একজন অন্য পেশায়ও দুর্নীতিকে সমর্থন করি না, করা যায় না, তবু একরকম শিক্ষকেরা জাতির মেরুদণ্ড, এরা ছাত্রছাত্রীদের মানুষ করে তুলবে, সেখানে টাকা দিয়ে চাকরি, সেখানে দুর্নীতি করে চাকরি, যে বা যারা এই চাকরিটা কিনেছে তারাও কত বড়, তারা কি শিক্ষক হওয়ার যোগ্য? আমি শিক্ষক হব টাকা দিয়ে, ভাবলেই তো অবাক লাগে। আর যে বা যারা চাকরিগুলো বেচেছেন, মধ্যস্থতাকারী দালালরা বা উচ্চ আমলা যেই থাকুন না কেন, যে বা যারা, আমি রাজনৈতিক বিষয়ের মধ্যে যাই না, যেতে চাইছি না, যে বা যারাই আছেন, অন্য যাই করেছেন করেছেন, শিক্ষকতা এরা না আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়বে, দেশ জাতি সমাজের ভবিষ্যৎ গড়বে, সেখানে টাকার বিনিময়ে আপনি অযোগ্যদের ঘুর পথে ঢুকিয়ে দিলেন, এটা অন্যায়, এ অন্যায়ের ক্ষমা নেই। কিন্তু যোগ্যদের চাকরি যাওয়াটা কিন্তু যন্ত্রণার। একটা মানুষ একটা চাকরি পাওয়া যে কত কষ্টের, যে বা যারা চাকরি পেয়েছে তারা জানে, তার চেয়ে বেশি জানে যারা দীর্ঘদিন খাটছে কিন্তু চাকরি পাচ্ছে না, সেই ধর্ণা মঞ্চে যারা রয়েছে চাকরি না পেয়ে, তাদের জন্য সত্যি খারাপ লাগছে। এবার তাহলে এর দায়ী কে? প্রথম এবং অন্যতম দায়ী যদি কেউ থাকে, আমি বলবো SSC, school service commission.
তারাই নিয়োগকর্তা ছিলেন, তারাই পরীক্ষা কন্ডাক্ট করেছেন। এই নথি যদি বিকৃত হয়ে থাকে, যে অভিযোগ হয়েছে, প্যানেল যদি টেম্পটেড হয়ে থাকে, তার দায় আপনাদেরই নিতে হবে, আপনারাই তো দায়ী। কেন কোর্টকে সঠিক তথ্য দেননি সময়তে? রাজনীতি রাজনীতির জায়গায় থাক, কিন্তু যেটা সত্যি সেটাকে স্বীকার করে নিতে হবে। আজকে আপনাদের অযোগ্যতার খাতিরে আমার সহকর্মী, আমার অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা আছে, তারা আমার সহকর্মী না হলেও তারা আমার সহনাগরিক, একই কর্মে যারা যুক্ত, তাদের চাকরি চলে গেলে যোগ্যদের জবাবটা কে দেবে? তাদের পরিবার, সন্তান, অনেকের বৃদ্ধ মা বাবা আছে, সারা জীবন তাদের দু চোখে স্বপ্ন নিয়ে তারা পড়াশোনা করেছে, এইভাবে চাকরি চলে যাবে ভেবে বা এত বছর চাকরি করার পর, এটা কেন? এর দায়িত্ব আপনাদের। মধ্যস্থতাকারী দালাল যারা চাকরি বেচেছে, টাকা লুট করেছে, জমি বাড়ি ভিটে বিক্রি করে যারা টাকা দিয়েছে আর এরা লুটেছে সেইটা, এবং সরকারি কিছু আমলা আধিকারিক মন্ত্রী যেই বা থাকুক না কেন, তারা এই দায়ী আছে। দোষীদের শাস্তি কবে হবে? আর একটা দায়ী আছে, এটা সবচেয়ে বড়, যারা চাকরি কিনেছে তারাও সমান দায়ী। তাদের চাকরি যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে কোনো সহানুভূতি নেই একদম। তাতে আমাকে গালাগাল দেবেন, যা করবেন বলুন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের প্রতি কোনো সহানুভূতি নেই। কারণ আমার বেকার যুবক ভাইরা বোনেরা বসে আছে, অনেক যোগ্য ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, আর টাকা দিয়ে চাকরি বিক্রি হবে বা আমি কিনবো, আমার পয়সা আছে আমি চাকরি পাবো, এই যদি ব্যবস্থা হতো আমার মতন ছেলেরা কোনোদিন চাকরি পেত না। এদের জন্য আজকে যোগ্যরা ভুগছে। অনেকেই ফেসবুকে লেখালেখি করছেন যে আগাছা আছে বলে বাঁচতে পারলাম না বলে পুরো বাগানই আগুন জ্বলিয়ে দিলাম। হ্যাঁ, এটা ঠিক। যোগ্যরা কেন বলি হলো? একটাই প্রশ্ন আমার, তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করার দরকার আছে। এবার এতে কী হবে? শিক্ষা সংকট এক ধাক্কায় যদি এত শিক্ষক এবং স্কুলের এই যারা ক্লারিক্যাল কাজ করেন বা গ্রুপ ডি আছেন, ঘর খোলেন, ঘন্টা দেন, সমস্ত কিছু স্কুলগুলোতে একটা বিপর্যয় চলে আসবে, একটা সমস্যা হবে। কাল থেকে স্কুলে স্কুলে সমস্যা হবে। সামনের সপ্তাহে স্কুলে পরীক্ষা আছে, প্রথম ইউনিট টেস্ট যেটা সামেটিভ ইভ্যালুয়েশন আছে, পরিচালনায় সমস্যা হবে, স্কুলে এমনিতে শিক্ষক সংকট। এবার চাকরি কি ফেরত পাবে? আমাদের সবচেয়ে বড় প্রশ্ন সবার মধ্যে। হ্যাঁ, সুপ্রিম কোর্ট বলেছে 3 মাসের মধ্যে আবার পরীক্ষা নিয়ে এদের চাকরির ব্যবস্থা করতে হবে। এবার পরীক্ষা কারা দেবে? সেই যে 2016 সালে যে পরীক্ষা হয়েছিল সেখানে যারা অ্যাপ্লাই করেছিলেন তারাই শুধু পরীক্ষা দেবে। ভেবেন না যারা এখন MA B.Ed করে আছে তারাও পরীক্ষা দেবে না। এই প্যানেলটা যখন হয় সেইখানে যারা প্রার্থী ছিলেন তারাই শুধু পরীক্ষা দেবে, তাদের থেকে পরীক্ষা নেওয়া হবে। বাদ যাবে কারা? যারা ওই যে OMR duplicate পাওয়া গেছে, 0 বাড়িয়ে 53 করা হয়েছে, তারা কিন্তু পরীক্ষায় দিতে বসতে পারবে না, তাদের বাদ রেখে বাকিরা পরীক্ষায় বসতে পারবে। এবার প্রশ্ন, অনেকেরই তো বয়স পেরিয়ে গেছে, সরকারি চাকরির পরীক্ষা বসার একটা নির্দিষ্ট বয়স থাকে। 16 সালে যার বয়স 35 ছিল সে তো এখন 44-45 বছরের হয়ে গেছে, তার তো চাকরির পরীক্ষায় বসার বয়স চলে গেছে। বলছে তাদের সেই সময়কার বয়সটাকে ধরেই দিতে হবে বসতে, অর্থাৎ বয়সে তারা ছাড় পাবে, সবাই বসতে পারবে, এটা একটা ব্যাপার। এবং সেখানে সিলেকশন হয়ে যোগ্যরা চাকরি পাবে। আর নতুন পরীক্ষা দিয়ে কিন্তু পাশ করা অনেকের পক্ষে কঠিন। এবার বলতে পারেন তার টিচাররা স্কুলে যে শুধু ফাঁকি দেয়। আরে বাবা, যখন আপনি বেকার ছিলেন, চাকরির প্রস্তুতি নিচ্ছিলেন, তখন যে পরিমাণ পড়াশোনার মধ্যে একজন থাকে, চাকরি পাওয়ার পরে এবার বলেন তাহলে স্কুল, আর স্কুলে তো নির্দিষ্ট শুধুমাত্র ওই ক্লাসের বিষয়গুলো সে পড়ছে, তার বাইরের যে আউট নলেজগুলো ওই সময় পড়ার যে রেওয়াজটা ছিল, একজন আর্মি বা একজন পুলিশ চাকরি পাওয়ার সময় যে পরিমাণ তার ক্যাপাসিটি থাকে, এই বয়সে সে সেটা থাকে। এবার অনেকেরই কিন্তু এটা তার পারিবারিক চাপ আছে, কারোর বাড়িতে তারা এখন সংসারী হয়েছে সেই চাপ আছে, সব কিছু মিলিয়ে অনেকের পক্ষেই বিষয়টা কিন্তু কষ্টকর হবে। আর এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সরকারের কতটা সদিচ্ছা আছে। আমি সরকার মহোদয়কে অনুরোধ করব, যারাই দায়িত্বে আছেন, রাজনীতি আনবেন না, আমার অপরাধ ক্ষমা করবেন, কিন্তু এখানে যেন আর কোনো দুর্নীতির প্রশ্ন না ওঠে। যারা যোগ্য তাদের যে কোনো মূল্যে চাকরিতে বহাল করার ব্যবস্থা করা হোক, অতি দ্রুত তাদের সমস্ত সুবিধা সহ তাদের চাকরি বহাল রাখা হোক। আর একটা কোর্ট অর্ডার দিয়েছে যে যারা অন্য ডিপার্টমেন্ট থেকে চাকরি ছেড়ে অনেকে কিন্তু এই পরীক্ষায় বসেছিল, আমার পরিচিত অনেকেই আছে, তারা হয়তো অন্য জায়গায় চাকরি করতে আবার ট্রান্সফার নেওয়ার জন্য পরীক্ষা দিয়েছিল, তাদের চাকরি কিন্তু যায়নি, তারা আগের জায়গায় বহাল থাকবে। এবং একজন সম্ভবত সোমা দাস নাম, ক্যান্সার আক্রান্তকে কোর্ট চাকরি দিয়েছিল, তার চাকরিও বহাল আছে। এবার এই সদিচ্ছা সরকার, আমরা চাইবো সদিচ্ছা নিয়ে অতি দ্রুত নিয়োগ হোক, একজন যোগ্য শিক্ষক শিক্ষিকারও যেন চাকরি না যায়। একটা চাকরি পাওয়া যে কত কষ্টের সেটা আমরা বা সবাই বুঝি বা জানি। এর বিরুদ্ধে তার চেয়ে বড় কথা, যারা এই দুর্নীতির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছে তাদের কঠোরতম শাস্তি দেওয়া হোক। এবং আশা করব ভবিষ্যতে এটা একটা মাইলস্টোন হয়ে থাকবে, যারা বেকার যুবক যুবতীরা আছেন বা আছো, পয়সা দিয়ে চাকরি সেটা যে কখনোই সুখকর হতে পারে না, তার একটা মাইলস্টোন হয়ে থাকবে কিন্তু এটা। আর ভবিষ্যতে যারা এই পয়সা নিয়ে চাকরি দেওয়ার পথে যে দালালরা রয়েছে, তারাও আশা করি এই পথ থেকে এবার ফিরে আসবে। কারণ এটা কখনোই একটা মেধার প্রশ্নে এই টাকার বিষয়টা আসা উচিত নয়। চাকরি হোক যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, স্বচ্ছতার ভাবে চাকরি হোক। শিক্ষা ব্যবস্থা না হলে কিন্তু আজকে প্রশ্নের চিহ্ন দাঁড়াচ্ছে। এই সরকারি স্কুলগুলোতে পড়ে আমার আপনার ঘরের সন্তানরা, তারা কিন্তু খুব ডিপ্রাইভ হবে। এটাই আমার ভেবে খারাপ লাগছে। আমি চাই যোগ্যরা স্কুলে ফিরে আসুক। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।